হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ভালো নেই বন্ধুরা। তোমরা এই ভিডিওটা দেখার পর আর তোমরাও ভালো থাকবে না। বলতে খুব খারাপ লাগছে, তবে এটাই সত্যি বন্ধুরা, আমরা কেউ ভাবতেও পারি না যে আমাদের সাথে এরকমটা হবে। কিচ্ছু ভালো লাগছে না যখন থেকে শুনেছি এই খবরটা।
Are you comedy me?
এটা উড়ন্ত ঝুলন্ত খবর বন্ধুরা, আমি ধরে নিয়ে এসেছি।
क्या बोला तूने?
বন্ধুরা, সে আমার খুব প্রিয় ছিল বন্ধুরা, আর সে আমার খুব পছন্দের মানুষ ছিল বন্ধুরা। বন্ধুরা, আমি একটা বৌদি হয়ে কী করে মেনে নেবো বন্ধুরা, বলো বন্ধুরা, তোমরা সবাই কী করে মেনে নেবো আমি বৌদি হয়ে? কিচ্ছু ভালো লাগছে না বন্ধুরা। যখন থেকে খবরটা শুনেছি, খাওয়া নাই দাওয়া নাই, সব মানে ছেড়ে দিয়েছি। কি এই তখনই খেয়ে এলাম, একটু পরে খাচ্ছি।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये
ভালো বন্ধুরা, এটা কি মেনে নেওয়া যায় বন্ধুরা? তোমরাই বলো। দাঁড়াও, ভালো করে বসে নি। তোমরাই বলো, কিচ্ছু ভালো লাগছে না যখন থেকে শুনেছি খবরটা। কি করবো কিচ্ছু বুঝতে পারছি না। কে আমি যেদিনকে বড় ইউটিউবার হবো সেদিনকে আমাকে কে রোস্ট করবে বন্ধুরা? তোমরা তো সব থাম্বনেলে দেখেছো বন্ধুরা, নিজে মাথাটা ঠুকি। বৌদি রোস্ট কেউ করতে পারে না বন্ধুরা, ও ছাড়া কেউ করতে পারে না। আমাকে কে রোস্ট করবে বন্ধুরা, তোমরা বলো কে রোস্ট করবে? আমি যেদিনকে বড় ইউটিউবার হবো সেদিনকে আমাকে কে রোস্ট করবে? আমিও তো একটা বৌদি বলো, আমারও তো ইচ্ছা হয় যে ছোট্ট ছেলের সাথে আমি রোস্ট হই, ছোট্ট ছেলে আমাকে রোস্ট করবে, আমারও তো ইচ্ছা হয় বন্ধুরা। কী করবো বন্ধুরা, ও যেরকম সবাইকে রোস্ট করছিল, সেই বৌদিদের বরটা মানে ওর দাদারা সবাই মিলে ওকে গিয়ে মেরে এসছে বন্ধুরা, ওর ঠ্যাং খোড়া করে দিয়েছে বন্ধুরা। ও কোনো হসপিটালে ভর্তি।
क्या बोला तूने?
আমাকে কে রোস্ট করবে বন্ধুরা? বন্ধুরা, কে রোস্ট করবে গো? কে? বলে দিচ্ছি, যারা যারা ছোট্ট ছেলের ভিডিও দেখো নাই, যারা যারা রোস্টিং ভিডিও, ছোট্ট ছেলের ভিডিওগুলো দেখো নাই, তারা গিয়ে তাড়াতাড়ি দেখে এসো। দেখো ও কত ভালো বৌদি রোস্ট করতে পারে বন্ধুরা। আমাকে কে রোস্ট করবে বলো? কে রোস্ট করবে আমাকে ওরকম করে ছোট্ট ছেলের মতো? কেউ পারবে না। কেন যে দাদাগুলো সব ওর ঠ্যাংটা ভেঙে দিয়ে এলো। কি ভালো রোস্ট করে বন্ধুরা, বৌদিদেরকে কি ভালো রোস্ট করে, আমার তো খুব ভালো লাগে, সেই মজা লাগে আমার। কি হবে বন্ধুরা আমার, আমি তো চিন্তায় মরে যাচ্ছি বন্ধুরা। জল খেয়ে। বন্ধুরা দেখো, আমি কেঁদে কেঁদে মরে যাচ্ছি বন্ধুরা, কেঁদে কেঁদে মরে যাচ্ছি। ছোট্ট ছেলেকে ভালো হয়ে দাও ঠাকুর, ভালো করে দাও ঠাকুর। আমাকে কে ঠাকুর?
कैसा लगा मेरा मजाक?